Samsung, হ্যাঁ 10.5 সেফটি দেখেন, নিচে নর্মাল উপরে ডিপ।
আচ্ছা,
এটা হলো ডিমের খাঁচা টাচা সব আছে ভাই। ফ্রেশ মাল আছে, আসলে একটু আনফ্রেশ মাল কিনবেন চলবো ভালো। এই ফ্রিজগুলো করলাম অরিজিনালি খুব ভালো ফ্রিজ। আপনার পানির বরফের টুকরা পড়বো, এটাতে পানি খাবেন। হ্যাঁ হ্যাঁ, আর এই যে নর্মালটা আগে দেখান,
মানে কিউবস পড়বো আর হলো পানি পড়বো। কি আর দেখামু ভাই,
নর্মালটা দেখান ভাই, কিচ্ছু দেখার নাই।
এটা নর্মাল সাইট, বদ্ধ করেন না, থাকুক না।
হ্যাঁ নর্মাল সাইড না, এই যে ডিপটা দেখেন বরফ হইছে নি, ধরেন এই লন, এই দেখেন, ধরেন ভিতরেরটা দেখেন ভাই, এটা হলো নর্মাল নাকি দেখেন আপনার ওয়েল কেলভিনেটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও 10,000 টাকা করে দেন।
এই কেলভিনেটর নাম বলে দেন।
এই একটা ফ্রিজ আছে হলো 4 পার্টের, এটার উপরে হলো নর্মাল আর নিচে হলো দুইটা ডিপ, উপরে নর্মাল নিচে দুইটা ডিপ। কে প্রথমেই বলি ভাই, আপনার এই ভিডিওটা ফুল দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখেন, হয়তো আপনার এই মালটা পছন্দ না, আরেকটা মাল পছন্দ হইতে পারে। যদি ঢাকার ভিতরে থাকেন বা ঢাকার এরিয়াতে থাকেন, আপনি আইসা দেখে আপনি দোকানটা ভিজিট করেন, দেখে যদি আপনার পছন্দ হয় নেন, না হলে নিয়েন না। আর বেশি অংশ আমার ফ্রিজগুলো বেশি অংশ সার্ভিসিং করা, আমি নিজে টেকনিশিয়ান, আমি সার্ভিসিং করি। যাদের কেনার কোনো আগ্রহ নাই, দরকার নাই, যারা একটা ফ্রিজ বিক্রি করব, যারা নতুন শোরুমের একটা ফ্রিজ নিব, যাদের বাসায় একটা ফ্রিজ আছে, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা নিয়ে আমার স্ক্রিনশট করে ভিডিও করে বা একটা ভিডিও করে বা ছবি তুলে পাঠান, আমি দাম বলবো, যদি বুঝে হয় আমার গাড়ি চলে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আজকে একটু কম বাজারেতে শুরু করি। আপনারা দেখেন এই যে একটা সুপার অ্যাস্টন একটা ফ্রিজ আছে, সুপার অ্যাস্টন, হ্যাঁ একদম।
সুপার এরিস্টন
এটা হলো আমি বলি, এটা ডিপ হইলো নিচে তিনটা ডয়ার, এটা ডিপ নিচে, উপর হইলো নর্মাল। এই যে পকেট টকেট সব আছে, মোটামুটি চালানোর কন্ডিশন আছে, এমন কোনো ঝামেলা নেই যে চালাইতে পারবেন না, আপনারা চালায় চেক করে নেবেন ভাই।
পারফরমেন্সটা খাল ভালো,
সুপার অ্যাস্টন কালারটা খুব সুন্দর আছে।
বলে দেন।
এটা আজকের প্রথম বিসমিল্লা বিল্লা আজকে একটা শুরু করে দিই, এটা 9,000 করে দিব ভাই, 9,000 টাকা করে দিব।
9000, একটু কমাই দেন,
আচ্ছা 500 টাকা কমাই দিব।
8500।
12 সেফটির একটা ফ্রিজ রেকর্ড করার দাম ধামাকা অফার 8,500 টাকা। আচ্ছা এই একটা ফ্রিজ আছে হলো সিঙ্গারের 14 সেফটি, 14 সেফটি, এটা হলো 14 সেফটির।
ঠিক আছে। এই যে ভাই একটা জিনিস ভাই, আচ্ছা বাইরে একটু দেখাই দিই।
আমি বলি এটা হলো পুরাটা হলো ডিপ, এটার অংশটা হলো ডিপ। এই ডিপের কোনো সমস্যা বা কোনো দিন কোনো কিছু পাবেন না। এই যে এই জায়গায় একটু স্পট আছে, এটা ক্যামেরায় ধরেন ভাই, এই যে একটু স্পট আছে, এটা করলাম রং উইডা গেছে ভাই, নাই ভাই এটা রং উইডা গেছে, আর আমি করে দিতে পারবো।
আচ্ছা, ইচ্ছা করলে স্প্রে করে নিতে পারবেন,
এই যে এটা হলো নর্মাল, এটা হলো নর্মাল, এটা হলো ডিপ, এটা হলো ফ্রস্টের ফ্রিজ। যারা গ্রামে একটা ফ্রিজ নিতে চাইতেছেন, গ্রামে একটা ফ্রিজ ব্যবহার করবেন, তারা এই ফ্রস্টের ফ্রিজটা নিতে পারেন, সমস্যা নেই।
বলে দেন।
এটার আজকের ব্লকে থাকবে, এটা গত ব্লকে ছিল 14,000, আজকে যত বলছি যে কমাইয়া দিব 10,000 করে দিলাম ভাই।
10,000 হবে?
হ্যাঁ
আর কিছু হবে?
আচ্ছা 500 টাকা কমাই দিব, 9.5।
9,500 টাকা, সিঙ্গার ব্র্যান্ডের।
14 সেফটির ফ্রিজটা 9,500 টাকা। হ্যাঁ
আজকের এই যে সিরিয়ালের সব ফ্রিজ কিন্তু অনেক কমে থাকবে।
আচ্ছা, তারপরে ভাই একটা নাই ভাই, একটা Samsung এর ফ্রিজ আছে, Samsung এর।
Samsung,
হ্যাঁ, এটা হইলো আপনার এই যে একটু স্পট স্পট আছে ভাই, দেখে নেন। আসলে যারা একটা ছোট মিনি ফ্রিজ কিনতে চান, যারা একটা মিনি ফ্রিজ কিনতে চান, যাদের বাজেট একদমই লো, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
ওরে ভিতরে তো ভালো কন্ডিশন আছে।
ঠান্ডার পারফরমেন্স একদম 100-100 আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। এই ফ্রিজটা আজকের ব্লকে 9,000 করে দি ভাই।
8,000 টাকা,
আচ্ছা 7,500 করে দিলাম।
7,500।
হ্যাঁ আচ্ছা, এই একটা ফ্রিজ আছে। তবে ভাই আরেকটা জিনিস, আপনারা ভিডিওটা দেখবেন, যেই মালটা আপনাকে পছন্দ স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন, কারণ নাইলে আমি বুঝতে পারি না যে এই কোন ফ্রিজটা আপনি চাইতেছেন। ফোন দিয়ে বলতেছেন যে ভাই এই ফ্রিজটা আছে, এটা আমার কাছে থাকে না না থাকে কেমনে বুঝবো ভাই। আচ্ছা, এই একটা Samsung এর ফ্রিজ আছে 10.5 সেফটি। হ্যাঁ Samsung, হ্যাঁ 10.5 সেফটি।
এটা Samsung.
দেখেন নিচে নর্মাল, উপরে ডিপ, এটা হলো ডিমের খাঁচা টাচা সব আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা আজকের লিগা 10 করে দেন ভাইয়া, 10।
10, আর একটু করে দেন, 9,000।
আচ্ছা 9 করে দেন, হইছে? হ্যাঁ 9। এই একটা ফ্রিজ মার্কেট প্রায় 60,000 টাকা, 55,000 টাকা, 9-10 হাজার টাকা। এই ফ্রিজ নিব না নিব কি? একটা কম্প্রেসার, একটা গ্যাস চার্জ করতে গেলে এখন বর্তমানে 10,000 টাকা লাগে। আমি পুরো ফ্রিজটা আপনাকে দিয়ে যাচ্ছি। আচ্ছা প্লাস্টিকের একটা ফ্রিজ আছে,
এই যে এটা কিন্তু পলি করা।
হ্যাঁ পলি করা, আর দ্বিতীয় ফ্রেশ আছে মালটা। এটা হলো নিচে হলো ডিপ, তিনটা ডয়ার, নিচে ডিপ, উপরে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা দাম বলে দেন, ছোট করে বলে দেন।
এটা 10,000 করে দিই ভাই।
না একটু কমাই দেন এটা, 9,000।
আচ্ছা 9,000 করে দিলাম, হ্যাঁ 9,000। আচ্ছা এই একটা সিঙ্গারের ফ্রিজ আছে ফ্রস্টের, ওই যে বলছি না ভাই গ্রামে একটা ফ্রিজ নিতে চায়, এটার একটু ভাই ফ্রেশ মাল আছে, আসলে একটু আনফ্রেশ মাল কিনবেন চলবো ভালো।
জি
এই ফ্রিজগুলো করলাম অরিজিনালি খুব ভালো ফ্রিজ।
আচ্ছা, এই যে ডিপটা কিন্তু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
এটা হলো আপনার ফ্রস্টের, হ্যাঁ ফ্রস্টের ফ্রিজ, এটা হলো ফ্রস্টের ফ্রিজ। এটা গ্রামে বা যারা গ্রামে থাকতে চালাইতে চায় তারা এই গ্রামে এই ফ্রিজটা চালাইতে পারে। এটাও 10,000 করে দিব ভাই।
না এটা কমাইতেন,
আচ্ছা 500 টাকা কমাই দিলাম, হ্যাঁ 9.5।
9,500।
এই একটা হিটারসির ফ্রিজ আছে, হিটারসির, হ্যাঁ সাইজে ছোট না, এটার চেয়ে বড়।
হিটার সিলভার, সাইজে ছোটো কিন্তু মালটা জটিস।
এটা যেই সেফটি এটার চেয়ে বেশি সেফটি এটার। এটা হলো 12 সেফটি, এটা হলো 14 সেফটি। এটা পাশে চড়া করছে, হ্যাঁ এই যে ভিতরে দেখেন,
ভিতরের কন্ডিশন দেখি। হ্যাঁ কন্ডিশন ভালো আছে, হ্যাঁ চলার যোগ্য ইনশাল্লাহ, ভালো একটা কন্ডিশন আছে।
হ্যাঁ ফ্রেশ আছে। আচ্ছা এই ফ্রিজটা হিটারসির, এটা হলো একটা ভালো একটা কোম্পানির ফ্রিজ hitachi.
আচ্ছা
আচ্ছা এটাও আমি 11 করে দিই ভাই।
11 না, একটু কমাই টমাই দেন। কোম্পানি দেখে লাভ কি, আপনি দিবেন কমাইয়া।
না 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 ভাই, এইখানে কোম্পানির কিছু বিষয় আছে ভাই। একটা কোম্পানির লিগে 20,000 টাকা ডিফারেন্স হয়। একটা Walton এর 20 সেফটি ফ্রিজ কিনবেন আপনি 40,000 দিয়া, একটা 10 সেফটি ফ্রিজ কিনবেন hitachi Samsung এর 60-65 হাজার টাকা লাগবো 10 সেফটি।
কত রাখবেন বলেন? কোন
আচ্ছা এটা 11 না, আচ্ছা 10 করে দেন। হ্যাঁ ভাই, হ্যাঁ 10।
10 hitachi.
ভাইয়া এই যে একটা Walton এর ফ্রিজ আছে, ফ্রস্টের লম্বা ফ্রিজ, হ্যাঁ অনেক বড়, হ্যাঁ স্ট্যান্ড সহকারে আছে।
মাশাআল্লাহ, এটা অনেক লম্বা ফ্রিজ, স্ট্যান্ড সহকারে আছে না?
আমি একটু এই সাইডে যাই, এই যে দেখেন এটা হলো ডিপ সাইডটা। এই যে এই জায়গাটা দিয়ে ভাইয়া একটু পুটিং করা হয়েছে, এই বিটটা একটু সমস্যা ছিল, একটু পুটিং করা হয়েছে। আচ্ছা নাইম ভাই, এই জিনিসগুলো কেউ দেখাইবো, রং করে দিয়ে দিব সিলভার কালার।
না কেউ দেখাইবো না, এটা তো আপনি কাজে লাগাবেন, আপনার দরকার ঠান্ডা।
হ্যাঁ এটা তো কেউ বুঝে না ভাই, চাই হলো চকচকা একদম মেকআপ মারা ফ্রিজ চাই। আমার কাছে মেকআপ মারা ফ্রিজ নাই ভাই, মেকআপ ছাড়া কালো জিনিস যার পছন্দ তেই নেন, নাহলে নিয়েন না। আচ্ছা এটা হলো ডিপ, এটা হলো নর্মাল।
আচ্ছা
এটার সেফটি হলো আপনার 16 সেফটি একটা ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। 14,000 করে দিই ভাই।
14,000 টাকা, 2,000 টাকা কমাই দিই।
12,000। আচ্ছা দেন,
আরো কিছু কমাইবেন? আপনার মন চায়।
আমার মন চায় না, আপনি 2,000 ধাপ করে কমাই দিয়েছেন, আর কমান দেন। আচ্ছা ঠিক আছে, আরো 500 টাকা কমাই দেন, 11,500 টাকা।
11,500।
আচ্ছা ভাই ডিপ ফ্রিজ, এই একটা ফ্রিজ আছে sharp এর, তবে ডিপ আজকে কমে দিতে পারবো না ভাই, আপনি আবার দাম কমে না, আমি রেট বলবো আপনি দিয়ে দিবেন।
আচ্ছা
এই ডিপটা হলো sharp এর, সব কিছুই অরিজিনাল আছে। আর দেন, আর দেন, হ্যাঁ
চলতেছে। ওরে এটা তো ভাই -5 10 গেছে গা।
ঠান্ডা, অনেক হেভি ধরনের ঠান্ডা ভাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। 100% 15,000 টাকা ভাই।
ছোট করে ছোট করে দাম করে দেন, আরেকটু করে দেন ভাই, দেন ভাই দেন।
আচ্ছা 14,000 টাকা করে দিলাম। হ্যাঁ sharp এর এই ফ্রিজটা 14,000 টাকা।
14,000। সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন।
এটা অন্য দোকানতে নিলে 20,000 লাগবো, 20, একদম 20 ভাই। sharp এর এই মাল নিলে 20,000 লাগবো ভাই, একদম চ্যালেঞ্জ। আচ্ছা এই একটা হলো আপনার সিঙ্গার 205 লিটার।
সিঙ্গার, সিঙ্গার অর্থ তো গায়ক নাকি ভাই?
আর দেন, ঠান্ডা আছে?
ঠান্ডা তো আছে, থাকবো না।
আচ্ছা যাই হোক, চালাইছি, একটু চালাইছি।
আচ্ছা
আচ্ছা এইটা হলো সিঙ্গারের 205 লিটারের, কত দিব নাইম ভাই বলেন?
আচ্ছা, কত? 13 দিয়ে দিবেন?
12 করে দেন। হ্যাঁ হ্যাঁ 12 করে দেন, 205 লিটার।
12? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই একটা ফ্রিজ আছে, এটা কি হাইকো নাকি হাইসেন্স?
হায়ার,
হায়ার। আচ্ছা হায়ার। আচ্ছা এই একটা, এটারও গ্লাস ফ্লাস সব আছে,
এবারের একটু ডিপ ফ্রিজগুলোর কন্ডিশন বেশি ভালো।
একদম ফ্রেশ আছে। এই যে দেখেন এটা দুইটা বাঘ আছে, এই যে এটা তো রাখতে পারবেন, বাঘ করা আছে।
আচ্ছা হায়ার ব্র্যান্ডের।
এই মালটা ফ্রেশ আছে, হায়ারের মাল, হায়ারের মাল করলাম অরিজিনাল, খুব ভালো মাল ভাই।
আচ্ছা
আচ্ছা এই মালটাও 205 লিটার, কত দিব ভাই বলেন?
এটা 10 দিবেন?
না ভাই, হাই হাই ভাই, ডিপ এখন পাওয়া যেতেছে না ভাই, এটা করেন না, এটাও 12 করে দেন ভাই।
12।
12 নিলেও জিতবে। এটা চাক্কা আছে চারটা, চারটা চাক্কার দাম হলো 12,000, খালি ফ্রিজ ফ্রি। চারটা চাক্কা ভাই, মানে টাইম বোমের মতন চারটা চাক্কা।
আচ্ছা
আচ্ছা ভাই আপনি কত কইছেন করে দিতে?
10 করছিলাম,
না না আচ্ছা ঠিক আছে 11 করে দিলাম, 12 টার্গেট ছিল কিন্তু ভাইয়ের কথা হয় একদম 11 ভাই।
11 একদম। আচ্ছা
আচ্ছা আচ্ছা এই একটা ফ্রিজ আছে ভাই, এটা হলো বাটারফ্লাই, সরি Toshiba, Toshiba একটা ফ্রিজ আছে 100,
Toshiba। আচ্ছা কন্ডিশনটা একটু আগে আমি একটু ভিউয়ার্সকে একটু দেখাই।
দেখান
এবারে যে ফ্রিজ চারটা দেখাইলাম, চারটা না চারটা ডিপ, ভিতরে কিন্তু ওই যে কোনো মায়ের খাওয়া নাই, ওটা আবার দেখাই দিত ভাই, কন্ডিশন ভালো আছে।
এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আছে। আচ্ছা
এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এই ফ্রিজটা কোনো ভাই যদি নেন 10,000 টাকা রাখবো, 10।
10।
আর বাইরের ব্লক থেকে যে আসবে 1000 টাকা সম্মান করবো, 9000 টাকা। 145 লিটারের ডিপ Toshiba 9000 টাকা।
ইতিহাস বেরেক
ভাই এমনি আমার ভিডিও দেখলে এমনি ব্রেক মানছে যে এটি কেমনে দেয়, এটি মনে নষ্ট ফ্রিজ দেয়।
চলবো না ভাই,
চাক্কা লাগাই দিব ভাই, যেটা চাক্কা না থাকবো চাক্কা লাগাই দিলে চলবো ভাই।
তো চকচকাই।
আমার জিনিস চকচকা না ভাই, এটি আমার ফ্রিজ চকচকা না, নষ্ট ফ্রিজ, যাদের ভাল লাগে তারাই নেন। এই ফ্রিজ ডাবল ডোর Samsung এর অরিজিনাল কোরিয়ান ফ্রিজ।
এই কিবোর্ডটা কি? এই কিবোর্ডটা মনিটর কাজ করে তো?
এই যে ভাই দেখেন তো কাজ না ভাই, দেখেন ক্যামেরা দেখান, হ্যাঁ দেখেন ক্যামেরা দেখান।
14 17 9 6 9 6 মানে ভিতরে
এই যে এটা হলো আপনার পানির বরফের টুকরা পড়বো, এটাতে পানি খাবেন। হ্যাঁ হ্যাঁ, আর এই যে নর্মালটা আগে দেখান,
মানে কিউবস পড়বো আর হলো পানি পড়বো। কি আর দেখামো ভাই,
নর্মালটা দেখান ভাই, কিচ্ছু দেখার নাই।
এটা নর্মাল সাইট, বদ্ধ করেন না, থাকুক না, দেখি
হ্যাঁ নর্মাল সাইড না, এই যে ডিপটা দেখেন বরফ হইছে নি, ধরেন এই লন, এই দেখেন, ধরেন কাস্টমার মাল কিনবো, কি মাল কিনবো, এই দেখেন তো কি মাল কিনবো কাস্টমার, দেখেন।
বরফ হয়ে গেছে। আচ্ছা এবার দুটো একসাথে দেখাই দিই, একটু রাখেন।
হ্যাঁ দেখেন
আপনারা ঢাকার বাইরে, অনেকে দেশের বাইরে থেকেও দেখতেছে, বিশেষ করে Middle East, Oman, Kuwait, Qatar, Saudi Arab, Jordan, Bahrain, মিশর, বিভিন্ন জন।
একটু একটু নাহিম ভাই একটু জিনিস বলি, একটু পুরান মডেলের মাল আমার দোকান থেকে কিনেন, চালাইতে পারবেন, এরকম না যে চালাইতে পারবেন না।
হ্যাঁ ভাইয়া,
এখন নতুন মডেলের নতুন আপডেট আমার দোকানে কেন মাল আসবে আপনি আমার বলেন? নতুন মডেলের নতুন আপডেট। আমার এক ভাই বিদেশ থেকে থাকে যে ভাই আমার 2024-এর মডেল এলে আমার ফোন দিন। আরে ভাই তাহলে আমার কাছে খোঁজেন কেন, শোরুমে খোঁজেন।
হ্যাঁ
2024-এর মডেল আমার দোকানে আইতে কইতাছে, তাহলে এগুলো তো না। আমার আইবো হলো 2001 সালের মাল আমার দোকানে আইবো, 2024-এর না।
1 5 7 এই মডেলের।
হ্যাঁ এগুলো হলো পুরান মডেলের মাল, ওগুলো এক্সচেঞ্জ করতেছে বড় লোক, এটা ভালো লাগতেছে না, নতুন নিতেছে, নতুন আপডেট নিতেছে।
আচ্ছা
আচ্ছা এই মালটা নেন, এই মালটা নিতে পারেন, চালানোর যোগ্য আছে, চালাইতে পারবেন, কম্প্রেসার টম্প্রেসার সব অরিজিনাল আছে, একুরেট আছে।
আচ্ছা, নামাজের সময় কিন্তু আজান দিতে আছে, সত্য কথা কইবেন।
দাম এ ভাই কম্প্রেসার সব অরিজিনাল আছে, একদম সব কম্প্রেসারটাও অরিজিনাল, এটা অরিজিনাল কাভারটা খুইলা Samsung লেখা আছে নি কম্প্রেসার উপরে, তারপরে নিবেন।
আচ্ছা অরিজিনাল আছে। আচ্ছা বলেন, বিসমিল্লাহ ভাইয়া।
কত দিমু ভাই বলেন? 80 দিমু না 70 দিমু?
এই রুবেল ভাই, আপনার রেট কমান
এখন আর রেট কমান যাবো না তো ভাই, কারণ আমি দেখছি যত কমে দেই তত
কেন? একবার ভিডিওতে বললেন যে আমি গরিব মানুষের ফ্রিজ দেই, আবার এখন আবার
এ ভাই যত কমে দিতেছি তত কাস্টমার মানে অন্য কিছু মনেতে নিতেছে। ভাই এটার প্রাইস দিব আজকে 60,000 টাকা, 60,000।
60,000। এখন এটা কি করন যায় কন তো?
আপনি কি করবেন আপনি বলেন কি করবেন?
আমি চাইতেছি তো কমা দিতে, নগদে 45,
45 ভাই, এত এক দাফে যদি আপনি 15,000 টাকা কাস্টমার কমে দেয়, 47 না 45 কইছেন, 45ই নক করে দেন, কিন্তু এর নিচে 10টা টাকা কম বললে দিতে পারবো না।
47,
আর এটার কুরিয়ার বিল দিতে হবে ডাবল, কুরিয়ার বিল যদি ডাবল হইতে হবে, কুরিয়ার বিল যা আসবে এটা 2 বিল দিতে হবে, আসা যাওয়ার ভাড়া দিতে হবে।
কয় টাকা মানে আসা যাওয়া?
আপনি মাল নিছেন, আপনার টাকা পকেটে গোছিয়ে রাখছেন, দাপ করে একটা ফ্রিজ অন্য জায়গাতে পাইছেন বা একটা গরু পাইছেন কিনা লাইছেন, কিন্তু আমার ফ্রিজ রিসিভ করতে পারেন নাই, ওই আসার বিল কেটে দিব ভাই?
আচ্ছা 5,000 টাকা অ্যাডভান্স দিতে হবে,
5,000 দিলেই হবে।
তাহলে 45।
হ্যাঁ 45ই নক করে দেন।
ভাই আজকে রবট তো নাই, রবটের লগের ডাইছে এটা না না, এই হলো একটা, এই হলো একটা।
ও ভাই, এটা কি বড় ফ্রিজ না? আরে রুবেল ভাই,
তবে রবট, এই যে আরেকটা ব্লক হয়েছিল রবট, ওরা হাতে ব্যথা পাইছে, এখনো অসুস্থ আছে, কারণ ওই অগর দিয়ে করাইতে পারবো না ভিডিও ভাই।
আচ্ছা তাহলে আমরাই করি।
আচ্ছা এই যে মিনি একটা ফ্রিজ আছে, এটা কি ফ্রিজ ভাই? এই মিনিংস্টো, হ্যাঁ এই যে এই একটা ফ্রিজ আছে, এটার অল্প একটু ডিপ আছে, 2 থেকে 3 কেজি রাখতে পারবেন, অল্প একটু ডিপ।
মিলিস্টন, তারপর ডিপও আছে।
এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আর গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকলে নেওয়ার কোনো দরকার নাই। দাঁড়ান আমি পিছনটা দেখাই, দাঁড়ান। এটার গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল। এই যে যেই পাঁচটা করা, এই পাঁচটা আমাদের কোনো লোকাল মিস্ত্রি বা কোনো লোকাল টেকনিশিয়ান করতে পারবে না, এটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
আচ্ছা
আমি যেটা বলবো ভাই ওইটাই পাইবেন, কোনো ঝামেলা হবে না। এটা আজকের এত ছোট একটা ফ্রিজ বিশাল দাম হইব ভাই, যাতে এটা নিতে হলে টিয়া বস্তা ভরে আনতে হইব,
আচ্ছা, কি কোন এটা
এটা নিতে হলে টাকা বস্তা ভরে আনতে হইব। এটাই বাস্তব জিনিস। রূপা কিনুন যাবে 1 কেজি যেই দাম দিয়ে, এটা স্বর্ণ ভাই।
কত? কোন
আচ্ছা এটা 5000 করে দিলাম ভাই, হ্যাঁ 50 লিটারের মাল 5000 টাকা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কম হবে না ভাই আসছে।
5000? এই ভাই আরো 500 টাকা।
আচ্ছা 4500 টাকা, আচ্ছা ঠিক আছে নাইম ভাই। আচ্ছা এই যে একটা 101 লিটারের মাল, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন,
ওরে ভাই, এটা তো ভাই একদম নতুন, কন্ডিশন ভালো আছে।
ফ্রেশ কন্ডিশন একদম। হ্যাঁ কোনটা এটা চলতেছে, কিন্তু দেখেন ভাই আরেকটা জিনিস বুঝে, আমার জিনিস আমি নিন্দা করলে কোনো সমস্যা আছে?
আচ্ছা এই ফ্রিজ কি চলতেছে না? এগুলো তো কাঁপতাছে আমার শরীর। না।
এটা ফ্রেশ না, এটার গ্যাস চার্জ করা।
আচ্ছা
ফ্রেশ মাল কেন কাস্টমাররা বুঝেন যে আমার দোকানে ফ্রেশ কেন মাল আসে, এটার গ্যাসে প্রবলেম হয়েছে, আমি গ্যাস চার্জ করছি, এটারে বলে ফ্রেশ মাল। আপনারা তো ফ্রেশ খোঁজেন।
চলবো না।
চলবো ভাই, চলবো না মানে আমি টেকনিশিয়ান, না চলে চাক্কা লাগাই দিব, আমি তো আপনারা একবার বলছি আমি টেকনিশিয়ান।
আচ্ছা এটা মানে ইউ আর টেকনিশিয়ান.
আচ্ছা এই হ্যাঁ আমি টেকনিশিয়ান ভাই, এটা যদি বলেন যে চলবো না তাহলে আমার দ্বারা এটা সম্ভব না। আচ্ছা এটা ফ্রেশ কন্ডিশন আছে, এটার গ্যাস চার্জ করা, কম্প্রেসার অরিজিনাল আছে, এটা 10,000 টাকা রাখবো ভাই।
আরে রুবেল ভাই, দাম ছাড়েন না, দাম ছেড়ে দেন।
বড় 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 ফ্রিজ 9000, 8000, 8500 করে দিছি না ভাই, এই ফ্রিজগুলো আমি দিতে পারি না।
পারেন ভাই, একটু কমাই দেন,
আচ্ছা 1000 কমাই দিলাম, 9000 টাকা।
মানে না 8,500 টাকা দিয়ে দেন, দিয়ে দেন 8,000 তো দিতে পারেন ভাই।
8000 দিতাম, আচ্ছা দেন।
হ্যাঁ
আচ্ছা ভাই এই একটা ফ্রিজ আছে, এটার চেয়ে বড় না, এটা 5000-এ দিব, 5000-এ।
হ্যাঁ, এটা বড়। কত এইটা?
এটা 5000, এটার চেয়ে বড় দেখান না ভাই,
এটা তো অনেক বড়, এই বড়ই তো, এই দেখা যেতেছে তো।
এটার চেয়ে বড়, এটা 5000-এ দিব।
5,000 টাকা ফ্রিজটা ভালো হইব।
আরে ভাই আপনার ঠান্ডার দরকার, আপনার ঠান্ডা দেখে নেবেন।
5,000 টাকায় কত সুন্দর একটা fridge,
আজকের ভিডিওতে এই ফ্রিজটা 5000, কোনো দোকানদারের লগে ভিডিওটা মিলাইবেন, তারপর আমার কাছ থেকে ফ্রিজ নেবেন ভাই, আগে নেবেন না। 5000 টাকা রাখবো ভাই। সিমেন্সের ফ্রিজ দিয়ে করি ভাই, অনেক বড় fridge, made in Germany fridge, একদম Germany.
সিমেন্স, made in Germany.
আর এটার ভিতরেরটা দেখেন ভাই, এটা হলো নর্মাল নাকি? দেখেন এই যে, এই দেখেন এটা নর্মালটা কি, এই দেখেন এটা এত সুন্দর একটা গর্জিয়াস সিস্টেম করছে ভাই, মাথা নষ্ট একটা ফ্রিজ ভাই।
হ্যাঁ রাইট,
আর এটার নিচে হলো ডিপ। এই যে দেখেন পুরো ফ্রিজটা একদম ক্যামেরাতে দেখান, সিমেন্সের।
সিমেন্সের এগুলো কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ
মানে এগুলো অক্ষয়, এই ফ্রিজগুলো অক্ষয়। কত দিবেন
এটা আজকে ভাই আসলে অনেক লোক জিজ্ঞেস করতে পারে যে ভাই বড় বড় ফ্রিজ আপনি 10,000 11,000 12,000 টাকা দিচ্ছেন, কিন্তু এটার দাম পড়বো 50,000 টাকা ভাই।
ভাই? 50,000 টাকা।
সিমেন্সের এই ফ্রিজটা আমি কথাটা আপনার বলি, আমি 20 সেফটি 30 পিস সেফটি একটা ফ্রিজ দেই 10,000 15,000 টাকা, কিন্তু এটার বাজার 50,000 টাকা পড়বো।
আমি নিজের চোখে বিশ্বাস করতেছি না যে আপনি 50,000 টাকা ফ্রিজ দিবেন।
50,000 না, যারা নেন একদম 45,000 টাকা পড়বো। আর যেই এই ফ্রিজটা কিনবো বুঝা গুনা কিনবো, কারণ এটা সবাই কিনতে পারবে না ভাই।
38,000 টাকা, 40,000 টাকা।
না না ভাই এটা কম দেওয়া যাবে।
তোর ভাই সামনে আসেন,
আচ্ছা ঠিক আছে, কত?
40।
40। হ্যাঁ আচ্ছা এই একটা ফ্রিজ আছে হলো, এটাও সিমেন্সের ফ্রিজ, এটাও সিমেন্সের।
এই যে এটাও সিমেন্সের,
আচ্ছা আমি দেখাবো, এই ফ্রিজটা তো সিমেন্সের না, এটার দাম দিছি কত? 40,000। এটার সেম, এটার আরও বড় দিমু 15,000 টাকায়।
দেখি তো।
আচ্ছা এই একটা সিমেন্সের ফ্রিজ আছে, এটা হলো ফ্রস্টের ফ্রিজ, মানে এটা হলো ফ্রস্ট, ডিপ ফ্রস্ট, এটা ডিপ উপরে নিচে নর্মাল।
আচ্ছা,
এইটা হ্যাঁ
একটা নিম্নবিত্ত ফ্যামিলি নিয়ে এটা 2-3 বছর ব্যবহার করতে পারবো, এতটুকু বলেন।
ভাই, এটা আমি এত ফ্রিজ বেশি ভাই, ভিডিও কি আপনি প্রতিদিনই তো মানে এক সপ্তাহ পর পরই তো একটা ভিডিও ছাড়তেছেন নাকি?
হ্যাঁ,
আমার তো প্রতিদিনই মাল যাইতেছে, আর না গেলে কি এই একটা মাল আপনার করে ভিডিও করবো প্রতিদিন?
না
আচ্ছা এটা রাখতে পারবো হলো একদম 20,000 টাকা।
না, একদমে আপনার এইটা না, আরেকটু কমাইতে হবে।
আচ্ছা 1,000 টাকা সম্মান করলাম, 19,000।
আরে কমান রে ভাই, কমান।
আচ্ছা 18,000 টাকা, আর কম হবে না ভাই। আচ্ছা এই একটা মাল আছে ভাই, এটা হলো অয়েল ফুল।
ওয়্যারফুল।
হ্যাঁ এটা ব্ল্যাক কালারের ভিতরে, এই যে দেখেন ভিতরটা,
আচ্ছা, মোটামুটি ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে। আর এই মালটা আপনার 100% সব কিছু অ্যাক্টিভিটি আছে, কোনো সমস্যা নাই যে নিলে চলবো না না চলবো, কোনো সমস্যা নাই ভাই। ঠান্ডা চেক করে আপনারা নেবেন।
আচ্ছা, কত দিবেন কোন? ছোট কইরা 14, ছোট কইরা আরেকটু করে আপনি দেন,
14,000, 14,000 ভাই। আপনি তো সবসময় কাস্টমার লিগে টানেন আর আমিও দেই, আপনি চান আমি কাস্টমারের লিগে দেই। আচ্ছা 13 করে দেন।
12 করে দেন।
আচ্ছা দেন। আচ্ছা এই একটা যমুনার ফ্রিজ আছে, হ্যাঁ যমুনা, এই যে দেখেন নিচে ডিপ উপরে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল।
যমুনা ব্র্যান্ডের। আচ্ছা, আপনাদের বুঝতে হবে এগুলো বাসা বাড়ি থেকে আসে তো।
ভাই এগুলো আমি আমার প্রথম দোকানের ভিডিও আজকে করছি, আমি বলছি যে আমার এই ফ্রিজগুলো বেশি অংশ সার্ভিসিং করা। আমি আপনাকে বারকে বার বলি যে ভাই আমি এটা বেশি অংশ সার্ভিসিং করা, আমি টেকনিশিয়ান, আমি এটা ঠিকঠাক করে বিক্রি করি। আচ্ছা এই ফ্রিজটা 14,000 দেন ভাই, যমুনার।
আরেকটু আরেকটু কমাই দেন,
কয় টাকা দিতাম ভাই?
ছোট করে আনলাম, একটু ছোট করে আনলাম, তুলি হয়ে যায়।
আচ্ছা 13,000 করে দেন।
12 করে দেন, এটাও 12 করে দেন।
আচ্ছা দেন।
আর এটাও কিন্তু দিয়ে দিতে।
আচ্ছা এই যে দুইটা ফ্রিজ, হ্যাঁ দুইটা ফ্রিজ, এটা হলো বাটারফ্লাই, এটা ডিপটা হলো অনেক বড় ভাই দেখেন, এটার একটু কোনো সমস্যা নাই, ডিপের খালি ডয়ারটা পাই নাই।
বাটারফ্লাই।
এই মালটা ফ্রেশ আছে, এটা যারা গ্রামে নিতে চান ঠান্ডা 100% ভালো পাইবেন ভাই।
এটা না কত দিবেন?
গ্রামে নিতে চান, হ্যাঁ এটাও 10 করে দিব, এটাও 10 করে দিব, 10 10 করে দিব, 10 10 করে দিব।
10 10। এটা একটু খুলে দেন তো দেখি।
হ্যাঁ, দোনোটা ফ্রিজ 10 10 করে দিব।
আচ্ছা 10,000 টাকা, 10,000 টাকা দুইটা, মানে 10 আর 10 দুটোটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস 10 করে। হ্যাঁ, আজকে একটা অ্যারেস্টন ডিপ দেখাবো ভাই।
আচ্ছা একটা না লগে ছিল Samsung এর, সেল হয়ে গেছে।
অ্যারেস্ট সেল হয়ে গেছে ভাই, সেল হয়ে গেছে ভাই। এর মাঝে অনেক মাল আইতাছে, ভিডিওর মাঝেও ভিডিও ওই মাল করি না, ওই মাল আয়া কাস্টমার নিয়ে যেতেছে। আচ্ছা, একটা মাল আছে, এটা হলো অ্যারেস্টনের,
আচ্ছা ফুল খারাপ ডিপ, দাম বলে দেন।
এটা হলো ফুল ডিপ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল. মার্কেটিংয়ে যাবেন না ভাই, একদম বলাইতেছে 10,000 টাকা।
না একদমে একদমে সদাই নিলে বিদায়।
10,000। যদি কোনো দোকানদার কোনো দোকানতে এটা 10,000 কেউ দিতে পারে এই খাড়া ডিপ, এটা ফ্রি।
ঠিক আছে।
আচ্ছা, এই একটা ফ্রিজ আছে, এটা হলো আপনার ওয়েল কেলভিনেটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও 10,000 টাকা করে দেন।
কেলভিনেটর দাম বলে দেন।
এই যে একটা ফ্রিজ আছে হলো, এটা হলো গোল্ড স্টার, হ্যাঁ, নিচে ডিপ উপরে ডিপ নিচে নর্মাল, 15,000 টাকা।
গোল্ড স্টার, ভাই রে ভাই এটা পাশে কত বড়, নামমাত্র দামে এগুলো কিনতে পারবেন ভাই। না 15 না, ওকে কমান, এটা কমান, 13,000 টাকা।
আচ্ছা 14,000। আচ্ছা ঠিক আছে। এই যে sharp এর 557 লিটার,
এগুলো নিয়ে আপনি রেস্টুরেন্টে, আরে ভাই জাগারও বাপ, কন্ডিশনটা ভিতরে হয়তো একটু নর্মাল, কারণ ব্যবহৃত ফ্রিজ বিক্রি করে,
557 লিটার। আরে ভাই, এটার কম্প্রেসারটা এখনো অরিজিনাল, Original compressor.
অরিজিনাল আছে।
আচ্ছা এটা কত দিব? 20 দিয়ে দিই না ভাই?
না 20 না, এটা আপনি 14,000 টাকা করে দেন, 13।
আচ্ছা 13 করে দেন। এই 557 লিটার রেকর্ড করেন। আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে, ওটা হলো সিমেন্সের, ওই যে বলছিলাম না সিমেন্সের, ওটা হচ্ছে বড় দামে কমে দিমু, এটা করলাম, ওটা হচ্ছে বড় ফ্রিজ সিমেন্সের, উপরে নর্মাল নিচে ডিপ, ওইটাও সিমেন্স এটাও সিমেন্স, ওটা হলো এসএস কালার, এটা হলো হোয়াইট কালার।
এটাই দেই তো খুলেন তো।
এটা কত দিব? 20 দিব?
না এটা দেবেন 14,000 টাকা, 13।
আচ্ছা 13,000, এটাও করে দেন। হ আচ্ছা একটা হিটার ফ্রিজ আছে, গ্যাস compressor original, gas compressor original, হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ভাই এটার ভিতরে কিন্তু কন্ডিশন ভালো আছে, দেখেন। হ্যাঁ বলে দেন, এটা কিন্তু আগে দাম বলছিলেন মেবি
এটা 15-র নিচে তো দেওয়াই যাবে না ভাই, 15ই।
14 করে দেন। জাগা
আচ্ছা দেন। আচ্ছা এই একটা 4 পার্টের ফ্রিজ আছে ভাইয়া।
এই ফ্রিজটা আপনার যারা নিবেন আশা করি এইবার যাবে, কমাই দিবেন।
ভাই আপনার এটা চালায়া দেখে নিবেন, আমার দরকার ঠান্ডা, আমার দরকার ঠান্ডা ভালো হয়, আমার মাছ মাংস রাখছি এটা যে নষ্ট না হয়, আপনার ওইটা দেখবেন ভাই। আপনারা ফ্রিজ চকচকা দেখে লাভ নেই, এখন চকচকা চাই নিছেন, নিছেন ঠান্ডা হয় না, তাহলে কি লাভ ভাই? আপনি দিনাজপুর থেকে একটা মাল অর্ডার করছেন, রাজশাহীতে একটা মাল অর্ডার করছেন, পাবনার থেকে একটা মাল অর্ডার করছেন, মাল কালার দেখে চকচকা দেখে নিছেন, কিন্তু নিছেন ঠান্ডা হয় না ভাই, এটার তো কোনো মান আছে?
না
মান নাই। আচ্ছা এই একটা ফ্রিজ আছে হলো 4 পার্টের, এটার উপর হলো নর্মাল আর নিচে হলো দুইটা ডিপ।
উপরে নর্মাল, নিচে দুটা ডিপ।
ছোট করে করে দেন।
এটা কত দিব নাইম ভাই? আপনি বলেন, আপনি বললে দিয়ে দেবো, বলেন কত দিব?
25 দিবেন,
কর মিয়া, না না, এটা 40,000 করে দেন ভাই।
30, একটু কমাই দেন, এটা
কত দিব?
35 করে দেন।
আচ্ছা 34,000 নক করে দেন। হ্যাঁ আচ্ছা 33 নক করে দেন।
34 নক, 33 নক,
হ্যাঁ কাস্টমার দেখে নোক, সমস্যা নেই। এই যে একটা ডিপ আছে 300 লিটারের, এটা হলো সুপার অ্যারেস্টন 300 লিটারের।
সুপার এরিস্টন।
এটা হলো ডিপ ভিতরের সাইডটা, হ্যাঁ 300 লিটার।
আচ্ছা বলে দেন, দাম বলে দেন।
এটা 16,000 রাখবো ভাই।
16,000। আর কিছু করা যাবে না?
হ্যাঁ আচ্ছা 15,000 করে দেন।
14,000 করে দেন, 14,000 করে দেন, চলে যাবে, চলে যাবে, 14,000 টাকা সুপার এরিস্টন।
আচ্ছা ঠিক আছে। এটা হলো ট্রান্সটিকের একটা 145 লিটারের ডিপ, ট্রান্সটিক 145 লিটারের ডিপ, 10,000 করে দেন।
আচ্ছা 10,
আচ্ছা 500 আর কমাই দেন ভাই, 9,500।
9,500।
আচ্ছা এটা হলো টেকনো,
এটা তো ভিতরে চাই না, কিন্তু বাইরে তো অনেক ফ্রেশ লাগতেছে।
টেকনো একদম সব কিছু অরিজিনাল আছে
ওকে মাশাআল্লাহ, কন্ডিশন ভালো আছে।
টেকনোর এটা সব অরিজিনাল আছে। এটা 14,000 করে দেন ভাই।
এটা 12 করে দেন, লক করে দেন।
না 12 দেওয়া যাবে না ভাই।
13।
আচ্ছা 13 দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা এই একটা ফ্রিজ আছে হলো সিঙ্গারের,
এই যে একটা ডিপ ফ্রিজ, মাশাআল্লাহ।
সিঙ্গারের আপনার 205 লিটারের সিঙ্গার।
আপনারা কোথা থেকে ভিডিও দেখতেছেন, হ্যাঁ, আর কোথা থেকে এই আপনারা মানে ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাইবেন। ভাই দামটা বলে দেন।
আচ্ছা এটা 14 করে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ
14। হ্যাঁ, এটা কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, আর আপনার সাইজও বড় আছে। আচ্ছা ভাই এটা কাজ করেন, এটা 12 করে দেন।
না ভাই 12 দেওয়া যাবে না ভাই, এইসব মাল 12 কোনো জায়গাতে দিতে পারবো?
কত দেওয়া যাবে? কত একটু কমাই দেন।
আচ্ছা কইছেন জন 13 করে দেন। আচ্ছা এই একটা 300 লিটারের র্যাঙ্কসের ফ্রিজ আছে, দেখেন যাবো না।
র্যাঙ্কসের।
হ্যাঁ র্যাঙ্কসের,
আচ্ছা এটা অনেক বড় সাইজের ফ্রিজ, হোটেল রেস্টুরেন্ট এগুলো নিলে আপনার মনে করেন টাকাটাই আপনার মানে উসুল হয়ে যাবো গা।
তাহলে 12 করে দেন যান।
12, আর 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 কিছু হইব না।
হ্যাঁ 12 করে দেন, 11 করে দেন, 10 করে দেন, 10 করে দেন।
আচ্ছা ঠিক আছে, 10, ঠিক আছে।
ঠিক আছে 300 লিটার।
300 লিটার,
এই আইসক্রিমের একটা ডিপ আছে 300 লিটারের, সরি 250 লিটার।
250 লিটার আইসক্রিমের। কোন কোম্পানি এটা?
হ্যাঁ এটা সুপার রেস্টুরেন্টের 250 লিটার। হ্যাঁ এটা দাম বলার কিছুই নেই, 15,000 হলে কনফার্ম, 15।
দাম বললে দেন এটা। 15, 15।
হ্যাঁ এখানে চারটে ফ্রিজ সেটি দিবেন।
আচ্ছা এখানে 4টা ফ্রিজ আছে,
আচ্ছা এই একটা যমুনার ফ্রিজ আছে দেখেন, যমুনার, এটা নতুন ফ্রিজই,
খোলেন তো দেখি। ওকে মাশাআল্লাহ, এই যে ফ্রিজটা দেখেন, ড্রয়ারটা খোলেন দেখি, ড্রয়ারটা খোলেন, ড্রয়ারের কন্ডিশনও ভালো আছে।
এটা নতুন ফ্রিজ। এই যে এগুলা দেন, এগুলো নতুন ফ্রিজই।
আচ্ছা বলেন বলেন,
এটা রাখবো 18,000 টাকা।
একটু কমাই দেন এটা।
আচ্ছা 17 করে দিলাম।
17, 16 না?
আচ্ছা 16 করে দেন।
আচ্ছা এই ফ্রিজটা কিন্তু কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ আচ্ছা এই একটা ফ্রিজ আছে, এটা হলো মেগা।
মেগা।
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা ডিপটা কিন্তু খাপ আছে।
উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ গ্লাস ডোর, এটি পছন্দ কাস্টমারের।
কত?
এটা 14 করে দেন।
14, একটু কমাই টমাই দেন।
আচ্ছা 13 করে দেন। Walton এর এই যে একটা ফ্রিজ আছে দেখেন, Walton এর,
আচ্ছা Walton এর ফ্রিজ 10 দিমু।
হ্যাঁ ডিপ ফ্রস্টের। আচ্ছা 10 করে দেন যান। আচ্ছা এই একটা ফ্রিজ আছে ভাই sharp এর।
sharp এর।
হ্যাঁ sharp এর অনেক বড় ফ্রিজ, এই যে দেন ঠান্ডা আছে নি দেখেন, চলতেছে ভাই,
আমি তো বুঝতেছি, কিন্তু কাস্টমার আসলে বুঝতে পারবো ভালোভাবে।
বোঝার দরকার নাই, যারা না বুঝবে এখন নেওয়ারও দরকার নাই। একদম পারপাস খুব ভালো ফ্রেশ আছে sharp এর, 557 লিটার। এটা 25,000 করে দেন।
না 25,000 না ভাই,
কত করবেন?
18 দেবো।
আচ্ছা 17 করে দেন। হ্যাঁ 17 করে দেন।
17।